আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমারাতের বিষয় নিয়ে বড় ধরনের একটা সুখবর। গতকালকে আমি এটার উপর একটা ভিডিও আপলোড করছিলাম ইউটিউবে, ফেসবুকে এবং টিকটকে ভিডিওটা আপলোড হয়েছিল। তো ওইখানে আমি কিছু অফ হ্যান্ড ডকুমেন্ট দেখিয়েছিলাম, যেখানে বারকোড ছিল এবং ছবি ছিল। এই যে এটা যে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের আওতা পড়ে সেটা আমি জানতাম না। ভিডিওটা আপলোড হয়েছিল এবং ইউটিউব থেকে ভিডিওটি ইউটিউব কোম্পানি আবার এটা রিমুভ করে দিয়েছে। এই ভিডিওটা ফেসবুকে কিন্তু আছে, ফেসবুকেও চলতেছে। আপনারা অবশ্য প্রমাণগুলো জানতে চাইলে, দেখতে চাইলে আপনারা ফেসবুক থেকে ভিডিও দেখে আসবেন। গতকালকের ডেট দেওয়া আছে ছাব্বিশ তারিখের। সেই ভিডিওটা অনুপাতে আমি আপনাদেরকে এখন মুখে ভয়েস দিয়ে আপনাদেরকে শোনা দিচ্ছি, আপনাদের জন্য কী উপকার হতে যাচ্ছে এই ভিডিওটি, তাই ভিডিওটি মন দিয়ে শুনবেন। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ থেকে আপনাকে আসার জন্য কি প্রক্রিয়া নিতে হবে এবং বাংলাদেশ থেকে কি সংযুক্ত আরব আমিরাতে ভিসা হচ্ছে কি না বা ভিসা হবে কি না, এটা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। আর যারা ইনসাইডে আছেন, মানে এমারাতের মধ্যে আছেন, আপনারা যারা ক্যান্সেল হয়ে গেছেন, ভিসা লাগাতে পারতেছেন না, কোথাও ভিসা লাগাতে গেলে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার দাম চাচ্ছে। আর যদি এরকম কোথাও যদি আপনার কাছে রেট চায়, আপনি আমাদের কাছে আসবেন, আমাদের যে নাম্বার রয়েছে নাম্বার যোগাযোগ করবেন এবং সর্বনিম্ন রেট যেটা আপনার একদম আপনার সাধ্যের মধ্যে থাকবে এই রেটটা। কারণ আমি রেটটা বলতেছি না, কারণ আমার পিছনে এভাবে এমনিতেই কিন্তু কিছু ওই যে কিট আছে না, কিট কিট বা জঙ্গলের কিট বা ডাস্টবিনের কিট বা ড্রেনের বা বলদিয়ের কিট বা ড্রেনের কিট, মানে পোকামাকড় আর কিছু পোকামাকড় আমার পিছনে সবসময় লাগ বাজা থাকে। তো আমি রেটটা এই কারণ বলতেছি না, আপনারা যারা ক্যান্সেল হয়ে গেছেন, ভিসা লাগাইতে পারতেছেন না, ফাইন আসতেছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে মাত্র পাঁচ কর্মদিবসের মধ্যে আমরা আপনাদেরকে ভিসা লাগিয়ে দিতে পারবো। যেটা হচ্ছে এমদাদ কোম্পানিতে ইনডোর ক্লিনার, আউটডোর ক্লিনার এবং ইনডোর ক্লিনার, আউটডোর ক্লিনার। আরেকটা হচ্ছে যে ডেলিভারি ভিসা, যেটা হচ্ছে ফুড ডেলিভারি বা বাইক রাইডার এর ভিসা। আপনারা চাইলে এই তিনটা ভিসা আমাদের কাছ থেকে লাগিয়ে নিতে পারবেন, একদম আপনার সাধ্যের মধ্যে আপনার খরচ থাকবে। এবং এখানে যদি আপনি যদি ইনডোর ক্লিনার এবং বা আউটডোর ক্লিনার এখানে যদি আপনি কাজ করতেন চান, তাহলে আপনাকে বেতন দিতে হবে এক হাজার পঞ্চাশ বেসিক, আপনার অফার লেটারে থাকবে। আর অফার টাইম সহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, চোদ্দো পনেরোশো ষোলোশো গ্রাম একটা স্যালারি আসে যায় অফার টাইম সহ। আর এখানে খাওয়া আপনার নিজে থাকবে, কোম্পানি আপনাকে থাকা জায়গা দিবে এবং এখানে আপনার রান্না বান্না করার জন্য গ্যাস থেকে শুরু করে গ্যাস, ফ্রিজ সব কিছু আপনাকে কোম্পানি বহন করবে। আর আপনাকে কিছু করা লাগবে না, সম্পূর্ণ ব্যাড তোষক যা আছে সব কিছু কোম্পানি বহন করবে। তো আর যেটা ফুড ডেলিভারি, যেটা এটার জন্য আপনাকে যেটা করতে সেটা হচ্ছে, যদি আপনি ফুড ডেলিভারি করতে চান, যদি আপনার লাইসেন্স থাকে, বাইক রাইড বাইকের লাইসেন্স থাকে, তাহলে আপনি সাত দারাম পঞ্চাশ পয়সা করে পার ডেলিভারিতে পাবেন।
আর যদি আপনার লাইসেন্স না থাকে তাহলে আপনাকে সাইকেল ডেলিভারি দিতে হবে, তিন দেরাম পঞ্চাশ পয়সা করে পাবেন। আর যদি যখন পর্যন্ত আপনি লাইসেন্স না পাচ্ছেন এবং লাইসেন্সের জন্য আপনাকে কোম্পানি আপনাকে ভর্তুকি দিবে, কোম্পানি আপনার খরচ দিবে এবং এই টাকাটা কোম্পানি মাসে মাসে আপনার থেকে কেটে নেবে লাইসেন্সের টাকাটা। লাইসেন্স যখন পেয়ে যাবেন আপনাকে বাইক দেওয়া হয়, বাইকের মধ্যে আপনি ডেলিভারি করবেন এবং যাদের বাইক না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে সাইকেল দিয়ে ডেলিভারি করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, যাদের মন চায় মনে করেন যে আপনার দরকার এই মতো বৈধ হয়ে থাকবেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু আরেকটা কথা যেটা হচ্ছে, বর্তমানে যে ফ্রি ভিসা বা ফ্রি জোনে যে ফ্রি ভিসা, ময়দানে ময়দান ফ্রি জোন যে ভিসাগুলো আছে ফ্রি ভিসা বলি আপনাদেরকে, যেগুলো করতেছে আপনারা যারা বুঝিও না বোঝার মতন করে ভিসাটা লাগাচ্ছেন আর যারা না বুঝে লাগাচ্ছেন, সেটা হচ্ছে যে যখন একবার সাইকেল ধরা পড়বেন, যেখানে কাজ করবেন তারও বিপদ হবে, আপনার নিজের বিপদ হবে। তাই আপনার সুবিধা হচ্ছে যে আপনি বৈধভাবে কোম্পানি থাকবেন, আপনাকে কোম্পানি দুই বছর পরে টিকিট, আসা যাওয়ার টিকিট এবং ছুটি ভিসা লাগিয়ে দিবে এবং এরপরে যে আপনার লিভ স্যালারি থেকে শুরু করে সম্পূর্ণ সরকারি রুলে যা কিছু সব কিছু আপনি পাবেন। তাই আপনার প্রতি রিকোয়েস্ট রইল, যারা এখনও ক্যান্সেল হয়ে ঘুরতেছেন রাস্তা রাস্তা ভিসা লাগাতে পারতেছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যাই যে যারা দ্রুত সময়ের মধ্যে দেশের বাইরে যেতে চাচ্ছেন বা রাজনৈতিক সমস্যার মধ্যে আছেন বা বিভিন্ন সমস্যার মধ্যে আসছেন, দেশের বাইরে দ্রুত সময়ের মধ্যে যাবেন, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেটা হচ্ছে লাওসের জন্য। লাওসে আমরা সোলারের লোক, সোলারে যারা আছেন সোলারের কাজ জানেন তাদের বেতন হবে পাঁচশো ডলার। আর যারা আপনার এ আছে সেটা হচ্ছে যে মেশন ডিফেটে ওস্তাদ বা এইটা গেলে আপনারা পাবেন পাঁচশো টাকার স্যালারি, খাওয়া নিজে থাকা কোম্পানিতে। হেল্পার হিসেবে গেলে চারশো তিরিশ ডলার বা চারশো ডলার স্যালারি পাবেন, খাওয়া নিজে থাকা কোম্পানিতে। আর আমাদের কাছে এই মুহূর্তে পর্তুগালের কিছু বিষয় আছে, রেস্টুরেন্টের বিষয়। আপনারা যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন, আমরা আপনাদেরকে টোটাল তিন মাসের মধ্যে ফ্লাইট করতে পারবো পর্তুগালের, তিন মাসের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইট করতে পারবো। যারা যাওয়ার আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে বাংলাদেশে আমাদের অফিস আছে, অফিসে যোগাযোগ করতে পারেন, অফিসের নাম্বার দেওয়া আছে। দুবাইতে চাইলে দুবাইতে আপনার যোগাযোগ করতে পারেন। আর এই বিষয়গুলো আপনাদেরকে সরাসরি বাংলাদেশ থেকে ফ্লাইট করা হবে, দুবাই থেকে কোনো আমরা ইউরোপের বিষয় করি না, কারণ ইউরোপের বিষয় আমরা দুবাইতে করতে গিয়ে বড় ধরনের একটা সমস্যার মধ্যে পড়েছিলাম, সেটা আমরা বাংলাদেশি প্রতারকের ফাঁদে পড়ে গেছিলাম। ভিসা হয়ে গেছে, এরপর তাকে আর কোনো খোঁজ খবর আমরা পাই নাই, অনেকগুলো আমাদের টাকা খরচ হয়েছে। তাই আমরা এখন থেকে যা কিছু সব বাংলাদেশ থেকে, এবং আপনার প্রত্যেকটা ইউরোপের ভিসার জন্য হয় আপনার আমাদেরকে জনতা ব্যাংকের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে এবং লাওসের জন্য অ্যাডভান্স করতে হবে জনতা ব্যাংকের মাধ্যমে। প্রত্যেকটা অ্যাডভান্সের জন্য আপনাকে স্ট্যাম্প দেওয়া হবে এবং অনেক কিছু did document থাকবে, did document মাধ্যম দিয়ে আপনার সাথে আমাদের কার্যক্রমগুলো হবে ইনশাল্লাহ। আপনারা যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনার থেকে ভিসা আমরা করে দিতে পারবো। আর বাংলাদেশ থেকে যারা এখন দুবাই আসার চিন্তা ভাবনা করতেছেন, বাংলাদেশ থেকে আসার কোনো অপশন এই মুহূর্তে দুবাইয়ের নাই। আর যেটা হচ্ছে যাই বর্তমানে আমি দুই তিনটা ভিডিও দেখলাম কিছু প্রতারকের ভিডিও, একটা হচ্ছে মেটকো এন্টারপ্রাইজ, আর একটা হচ্ছে রাকিব, এই দুই তিনজন। আরেকটা হচ্ছে যে আপনার ওই যে যেটা হচ্ছে নামটা আমি ভুলে গেছি, মানে তিনজন ইয়া দেখতেছি তারা বলতেছে না বাংলাদেশ থেকে নাকি বাংলাদেশে ভিসা হচ্ছে ট্রান্সগার্ডের। ট্রান্সগার্ডের কোনো বিষয় এর মধ্যে নতুন কোনো পাসপোর্ট নিচ্ছে না, কোনো বিষয় হচ্ছে না। এই রাকিব যেটা আমি যেটা বলতেছি, আপনারা এই রাকিবের ইয়াটার ভিডিও ডিসক্রিপশন, ইয়াটা লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই রাকিব বাংলাদেশের মানুষকে যেন একটু প্রতারণার মধ্যে ফেলাচ্ছে এবং সে টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করে চলে যাবে, এটা ফাইনাল থাকবেন। কারণ ভিসা বন্ধ, সে ভিসা কই থেকে দিবে? প্রত্যেকটা ভিসার জন্য তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মানুষ থেকে অ্যাডভান্স নিচ্ছে। এই রাকিব যে কত খারাপ, এই খারাপের প্রমাণ যদি আমি দিতে যাই, আমাদের এরকম মানে এক ঘন্টা এক ঘন্টা তিন চারটা ভিডিওতে কিন্তু শেষ হবে তার প্রমাণ, খারাপের প্রমাণ দিতে গেলে। তো এই প্রমাণগুলো যদি নিতে চান, আমি মিডিয়া লোকদেরকে বলবো, যদি আমি মিডিয়া কেউ মিডিয়া কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করে আমি আপনাদেরকে প্রমাণ দিব। রাকিব আগে যেখানে কাজ করতো মেটকো এন্টারপ্রাইজ, ওখানে একটা কিন্তু আবার ওই যে ইয়া শেখ হাসিনা আমলে যে একটা ইয়া আছে না আয়নাঘর, সেম আয়নাঘরটা কিন্তু ওইখানেও কিন্তু আছে, রাকিব যেখানে আগে তো ওখানে। আর রাকিবের যে ইয়া কিরণ মিয়া মেটকো এন্টারপ্রাইজের মালিক, ওনারা সবচেয়ে বড় পাওয়ার থাকে। এরা আপনার তারা যে ডাইনাত বামাত এবং তারা যেটা মন সেটা করতে পারবে, কোনো সমস্যা নাই। তার তারা এইভাবে কিন্তু পাওয়ার দিয়ে সব কিছু করে থাকে। তো কিন্তু আপনারা বাংলাদেশ থেকে এখন কোনো বাংলাদেশে কোনো বিষয় হচ্ছে না, যা কিছু হচ্ছে আপনারা ওই যে অবশ্যই অ্যালার্ট থাকবেন, সতর্ক থাকবেন। আর আমরা যেটা আপনাদেরকে বলেছিলাম এমদাদ কোম্পানির ডেলি এই আপনার ইয়া কথা, ভিসার কথা, পাসপোর্ট কথা নেওয়ার কথা, এমদাদ কোম্পানি এখন বাংলাদেশে কোনো ইন্টারভিউ করবে না, এখন নিচ্ছে না। বাংলাদেশের পরিস্থিতি যে পরিস্থিতিগুলো, এই পরিস্থিতির কারণে তারা এখন ইন্টারভিউ করবে না। এবং তারা যেটা সেটা হচ্ছে যদি হয় নির্বাচনের পরে হবে, আর না হলে এর আগে কোনো ইন্টারভিউ হচ্ছে না এবং ইন্টারভিউ হবে না। এবং বাংলাদেশের সাথে এই মুহূর্তে দুবাইয়ের সাথে কোনো ভিসার নতুন ভিসা কোনো সংযোগ নাই। যদি আপনার হাই প্রফেশনে আসতে চান, যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে তাহলে আপনার হচ্ছে বিষয় দুই একটা, যদি যাদের কাজ স্ট্রং আছে তারা করে দিতে পারে, যাদের স্ট্রং না তারা কিন্তু করতে পারতেছে না। যদি আপনি হাই প্রফেশনে আসতে চান, যদি আপনার কাছে অরিজিনাল সার্টিফিকেট থাকে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে এক থেকে দেড় মাস বা দুই মাসের মধ্যে হাই প্রফেশনাল বিষয় আমরা আপনাকে করে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।